এই জমিটা আগে দেখেন, তারপরে আমরা পরিচয় দিব কোন জায়গাতে আছি। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি নাসিরনগর কুন্ডা, আমাদের হাওরটারে কি বলে, আকাশি হাওর, বিরিবাদের দক্ষিণ সাইডে, তাই না?
বেরিবাদ। হুম, দক্ষিণ সাইডে। হ্যাঁ।
দর্শক, আমরা যে জমিটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি এটা হচ্ছে বিনা পঁচিশ। দেখেন কি পরিমাণে ধান, শুধু আপনারা ধান দেখেন, এক একটা শীষ দেখেন, এক একটা শীষের আহ মাটি দেখেন, দেখেন কত লম্বা। এই ধানটার নাম হচ্ছে বিনা ধান পঁচিশ, দুই হাজার চব্বিশ সাল ধানটা করা হয়েছে। আশা করি ধানের যে শীষের যে সাইজ, যে ধরন, অত্যন্ত চমৎকার ফলন হয়েছে দর্শক। বিনা ধান পঁচিশ। আমরা মূলত ধানটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসছি। তো যারা কৃষক ভাইরা আছেন অবশ্যই ভিডিওটা আমাদের দেখার চেষ্টা করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো যিনি এই ধানটা চাষ করেছেন বিনা পঁচিশ, অত্যন্ত ভাইরাল কিন্তু একটি জাত, সারা বাংলাদেশে এটি ভাইরাল হয়েছে। তো দাদার নামটা একটু বলবেন?
জি, আমার নাম জিকু সরকার।
জিকো সরকার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই ধানটা কি আগে কখনো করছেন?
জি না, এটা আমি মোবাইলে ইউটিউবে দেখছি তো অনেকে বিনা পঁচিশ জাত দুই হাজার তেইশে করছে, অনেক ফলন ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এই ইয়েতে আমি এটা বিশটা বিছাইরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আনছি দুই কেজি ধান আইনা সেটা আমি এই জায়গাটা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি
এটা মূলত করার মূল হইলো আমার যে এটা বাসমতি যে ধান আছে না, ওই ধানের কোয়ালিটি এটা।
আচ্ছা ওই ধানের কোয়ালিটি।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কত সুন্দর ধান, আসলে বলার কোনো ভাষা রাখে না। আহ ভাই উদ্যোগ নিয়ে এই ধানটা করছে বিনা পঁচিশ। আসলে আপনি কি উদ্দেশ্যে মূলত ধানটা করছেন? এটা তো অনেক চিকন,
চিকন এটা বিরিয়ানি খাওয়া যায়, এবং বাসমতি তো অনেক মূল্যবান একটি ধান, এবং এটা যেহেতু আইছে আমার কথা হলো ফলনও যদি কম হয় তাও তো এটা ফলনে কম না। এটা যে আশা করতেছি এটা যে কানিকেতে বিশ মণ দর পড়বে আমাদের।
এখানে কিন্তু বিশ মন হতে হ্যাঁ তাই না?
হ্যাঁ, ঠিক আছে, এই এই করছি।
আচ্ছা, কৃষক ভাইরা আসছে, আপনারা আমরা ওনার জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই ধানটা কেমন লাগে আপনাদের দেখতে?
ভালো।
ভালো লাগে না? খাবারের জন্য ধানটা ভালো হবে। এটার নাম হচ্ছে বিনা ধান পঁচিশ। আগামীতে এই ধানটা করবেন। দর্শক, আমাদের একটি ধান আছে, সেম একই ধান, ব্রাক টু, সেম একই শীষ এবং ধানেরও সাইজ একই রকম। এটা হচ্ছে সুগন্ধি এবং বিনা পঁচিশ আমরা দেখতেছি এটা সুগন্ধি না, তারপর এটা খাবারের জন্য খুবই সুস্বাদু হবে যেরকম মনে হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনারা যান, কাজের হিসাব দিয়ে লাভ নাই। তো বিনা পঁচিশ ধানটা আপনি একটু বলবেন, এই বিনা পঁচিশ ধানটা যে করছেন মূলত এটার করার ধরন কি অন্যান্য ক্ষেতের মতোই নাকি আলাদা?
এটা দানা সুন্দর হইব। না, এটা মূলত এটা তো আপনার সার লাগে কম।
আচ্ছা
যেমন আপনার অন্য উনত্রিশ বিধান উনত্রিশ বা অন্য জাতের ধান করলে আপনার যে পরিমাণে টিএসপি সার, তারপরে অন্য অন্য সার লাগে, ইউরিয়া, নাইট্রোজেন, এগুলো কম লাগে। আপনার আমরা দুই তরফা দিছি। প্রথম অবস্থা আমি কেটে দশ কেজি ইউরিয়া দিছি, পরে দাফে পনেরো কেজি ইউরিয়া, দুই দাফি দিছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেছেন বিনা ধান পঁচিশের ভিডিও আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই ধানটা হচ্ছে অন্য অন্য ধান থেকে একটু ভিন্ন। আপনারা দেখেন এবারে চাষাবাদও ভিন্ন। আপনারা যদি বিনা ধান পঁচিশ করেন তাহলে এটা যদি আপনারা বেশি ধান ধানে বেশি ইউরিয়া সার ব্যবহার করেন তাহলে সমস্যা হতে পারে, তাই না? এটা বেশি আলি করা যাবে না, বেশি আলি করা যাবে না।
সমস্যা পরে যেতে পারে। হুম।
জমিতে আলু বাতাস ঢোকার ব্যবস্থা রাখতে হবে এবং জমিতে বাম্পার দিতে হবে। জমি।